হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল মদিনা ফার্নিচার থেকে আসি আমি সাগর মাহমুদ। আজ আজকে কিন্তু খুবই লাক্সারিয়াস একটা bedroom সেটের ভিডিও নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। হ্যাঁ, আর এই bedroom সেটের প্রসেসিংটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর কালার। এই bedroom সেটটা কিনলে আপনারা কালার গ্যারান্টি পাবেন পনেরো বছর, গুণপোকার জন্য পাবেন পঁচিশ বছর। হ্যাঁ, আর আজকের bedroom set কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে রয়েছে। হ্যাঁ, আর এই bedroom সেটে কি কি আছে আমি সম্পূর্ণ বলে দিচ্ছি। আর প্রথমে বলে দিচ্ছি আমার লোকেশনটা। আমার শোরুম ভিজিট করতে হলে আপনারা কেমনি ভিজিট করতে হবে। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী রায়েরবাগ মিরাজনগর এই ব্লকে অবস্থিত আল মদিনা ফার্নিচার। হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর এই bedroom রয়েছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, খাটের সাথে সুন্দর একটা সাইড বক্স, তারপর রয়েছে থ্রি পার্ট একটা ওয়াল ক্যাবিনেট, টু পার্ট একটা আলমারি, খুব একটা লং ড্রেসিং, একটা ওয়ার্ডরোব। হ্যাঁ, আর এই bedroom টা কিনলে কিন্তু আপনি সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি পাবেন, একটা ম্যাট্রেস ফ্রি পাবেন, একটা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার ফ্রি পাবেন। হ্যাঁ, আর এটার প্রসেসিংটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর। এটা সাইজটা আছে ছয় ফিট বাই সাত ফিট king size অবস্থায়, একেবারে সুপার স্মুথ ফিনিশিং করা আছে। হ্যাঁ, এটা কিন্তু থ্রি ডি নকশা করা, থ্রি ডি নকশার ভিতরে সুপার স্মুথ ফিনিশিং করা আছে। এটার হেডসেট আর লেগ সেটটা কিন্তু সেম টু সেম থাকবে। হ্যাঁ, সেম টু সেম থাকবে। তারপর রয়েছে খাটের সাথে সুন্দর একটা দুই ডয়ারের সাইড বক্স, একটা দুইটা, উপরটা লক থাকবে, নিচেটা লক ছাড়া। উপরে রয়েছে থ্রি পার্ট একটা ওয়াল ক্যাবিনেট। হ্যাঁ, তিন পাল্লা, তিনটা পাল্লা থাকবে, আর নিচে কিন্তু তিনটা সেলফ থাকবে, এক দুই তিনটা সেলফ। প্রত্যেকটা পাল্লা কিন্তু ম্যাগনেট সিস্টেম থাকবে প্রত্যেকটা পাল্লায়। নিচে কিন্তু একটা, এই পাশে একটা পাল্লা আছে, এ পাশে একটা পাল্লা, দুইটা ডয়ার রয়েছে। হ্যাঁ, তারপর রয়েছে খুবই রাজকীয় একটা আলমারি টু পার্ট, দেখেন ভিতরে কিন্তু সেলফ সিস্টেম করা আছে। আর এই প্রোডাক্টগুলো আমরা আমাদের মতো করে ডেকোরেশনটা করছি ভিতরে ভিতরে বাইরে। আর কেউ যদি চায়, কেউ অনেকে আছে ফোন দেয় ভাই একটা সিঙ্গেল কি খাট নেওয়া যাবে এই সেট ভাঙি, অবশ্য পারবে না, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। সেক্ষেত্রে আপনার যদি একটা সাইড বক্স পছন্দ, আপনারা সাইড বক্স নিতে পারবেন। হ্যাঁ, আর এ একটা ওয়ার্ডরোব রয়েছে, তারপর রয়েছে একটা লং ড্রেসিং। হ্যাঁ, এ একটা দুইটা ড্রয়ার রয়েছে, দুইটা ড্রয়ার রয়েছে। উপরে কিন্তু খুবই আনকমন ভাবে আপনার চারি চুড়ি হ্যাঙ্গার রয়েছে উপরে, আর কসমেটিক রাখার জন্য একটা স্পেস দেওয়া আছে। উপরে কিন্তু একটা স্পট লাইট আছে। তারপর রয়েছে এদিকে অনেক বিশাল একটা জায়গা রয়েছে কসমেটিক রাখার জন্য। তারপর একটা পাল্লা রয়েছে, একটা ড্রয়ার রয়েছে। হ্যাঁ, তারপর রয়েছে চার ফিট বাই পাঁচ ফিট একটা ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবের কিন্তু চারটা ড্রয়ার রয়েছে, চারটা ড্রয়ার, চারটা ড্রয়ারের কিন্তু পরিমাণ মতো আপনার কালার করা আছে। আর এই পাশে কিন্তু শাড়ির হ্যাঙ্গার করা আছে, একটা শাড়ির হ্যাঙ্গার। এ পাশে কেউ শার্ট বা পাঞ্জাবি বা কুট কুটে রাখতে পারবে ঝুলাইয়া। তো সেক্ষেত্রে আপনার একেবারে সুপার স্মুথ ফিনিশিং বললে হয়, মানে এটা হাতিলের মালের লগে বা রিগেলের মালের লগে তুলনা করা যায়। হ্যাঁ, আর এটার প্রাইসটা একেবারে রিজনেবল রয়েছে। আপনার এটার কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, গুণ পোকার জন্য থাকবে গ্যারান্টি থাকবে পঁচিশ বছর। হ্যাঁ, আর এই bedroom সেটটা কিনলে কিন্তু সম্পূর্ণ ডেলিভারি চার্জ আমরা বহন করবো, সম্পূর্ণ ফ্রিতে থাকবে। আর আবার আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী রায়েরবাগ মেরাজনগর এই ব্লকে অবস্থিত আল মদিনা ফার্নিচার। হ্যাঁ, আর এটার এই bedroom set কিনলে আপনি ফ্রি পাচ্ছেন একটা ম্যাট্রেস পাবেন, একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা আপুদের সাজুগুজুর জন্য একটা টুল ফ্রি পাবেন, একটা টুল ফ্রি পাবেন। আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র।
আর আজকের আজকের অফার হিসেবে দিচ্ছি আমরা মাত্র পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। মাত্র এই অফারটা মাত্র সাত দিন থাকবে। হ্যাঁ, সাত দিনের ভিতরে অর্ডার করবেন, দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। মাত্র পঁচাশি হাজার টাকা হলে এই bedroom সেটটা নিতে পারবেন।